বিশ্বকর্মা পুজো মানেই নীল আকাশ, রং বেরঙের ঘুড়ি মেলা আর অনাবিল আনন্দ। মঙ্গলবার মুর্শিদাবাদের বহরমপুরে দমকল রিক্রিয়েশন ক্লাবের সহ সমস্ত কর্মীরা বিভিন্ন জায়গা থেকে আগত হোমের কচি কাঁচাদের সাথে দিন কাটালেন। ঢাক কাসর ঘন্টা বাজিয়ে উলুধ্বনির সাথে বেশ সাবেকি কায়দায় দমকল রিক্রিয়েশন ক্লাবে স্বাগত জানানো হলো শ্রী শ্রী বিশ্বকর্মাকে। পাশাপাশি আগত সমস্ত বাচ্চাদের বসে খাওয়ানোর সাথে তাদের হাতে তুলে দেওয়া হয় নানাবিধ শিক্ষার সরঞ্জাম।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Vishwakarma পুজোর দিন বহরমপুরে দমকল রিক্রিয়েশন ক্লাবের সমস্ত কর্মীরা বিভিন্ন জায়গা থেকে আগত দেড়শো জন হোমের বাচ্চাদের সাথে আনন্দমুখর দিন কাটালেন। ঢাক কাসর ঘন্টা বাজিয়ে উলুধ্বনির সাথে বেশ সাবেকি কায়দায় স্বাগত জানানো হলো শ্রী শ্রী বিশ্বকর্মাকে। বিগত তিন বছর ধরে এই ধরনের পুজো এই ক্লাবের উদ্যোগে হয়ে আসছে। বিশেষত প্রতি বছর এই দিনে বিভিন্ন জায়গা থেকে আগত হোমের বাচ্চাদের এখানে নিয়ে এসে তাদের টিফিন ও খাওয়া দাওয়ার ব্যবস্থা করার পাশাপাশি শিক্ষার নানান সরঞ্জাম যেমন বই, খাতা, স্কুল ব্যাগ, জলের বোতল ইত্যাদি প্রদান করা হয়। সারাদিন হোমের বাচ্চাদের সাথে দমকলের সমস্ত আধিকারিকরা মিলেমিশে আনন্দমুখর দিন যাপন করেন। এই বছর বেলডাঙ্গা ভাগীরথী সেবা সদন ও বানজেটিয়া সেন্ট্রাল ওয়েলফেয়ার হোমের মোট দেড়শো জন বাচ্চাকে আনা হয়েছিল। বেলডাঙ্গা ভাগীরথী সেবা সদনের এক ছাত্রী মেরিনা হেমব্রম বল জানায়, আমরা এখানে অনেক জন এসেছি, খুব মজা হচ্ছিল, আমরা ব্যাগ খাতা সব পেয়েছি।
আজকে বিশ্বকর্মা পূজা উপলক্ষে আমাদেরকে এখানে আনা হয়েছে। আমরা এখানে এসে খুব খুশি। আর আমাদেরকে সাথে ব্যাগও দেওয়া হয়েছে। আর এসে আমরা টিফিন পেয়েছি। টিফিন খেয়ে আমরা লাইনে দাঁড়িয়ে ব্যাগ নিয়েছি। ব্যাগের ভিতরে অনেক কিছু আছে। আমি সেভেনে।
বহরমপুর ফায়ার স্টেশনের অফিসার ইনচার্জ মনিরুল ইসলাম জানান, বিগত তিন বছর ধরে এই ধরনের পুজো এই ক্লাবের উদ্যোগে হয়ে আসছে। সারাদিন হোমের বাচ্চাদের সাথে দমকলের সমস্ত আধিকারিকরা মিলেমিশে আনন্দমুখর হয়ে দিন যাপন করে। আমাদের উদ্দেশ্যই হলো তারা যেন সারাক্ষণ বন্দি দশায় না থেকে খোলা মনে বেড়ে উঠুক।
অ্যাকচুয়ালি আমাদের পশ্চিমবঙ্গ দমকলের এটা একটা ঐতিহ্য, প্রত্যেকটা ফায়ার স্টেশনেই বিশ্বকর্মা পুজোটা আমরা পালন করে থাকি, উদযাপন করি। এবার আমরা প্রতি বছরের ন্যায় এবছরেও আমরা পুজো করছি। আমরা বিভিন্ন হোম থেকে অনাথ বাচ্চাদের এখানে নিয়ে এসে সারাদিন তাদেরকে রেখে তাদের টিফিন, খাওয়া দাওয়া এবং তাদেরকে শিক্ষা সামগ্রী, স্কুল ব্যাগ, বই, খাতাপত্র, ওয়াটার বোতল বা বিভিন্ন সামগ্রী আমরা প্রদান করি। সারাদিনটা তাদের সঙ্গে আমরা আনন্দের সঙ্গে সারাদিন কাটাই, কারণ তারা বদ্ধ একটা জীবন জীবদ্দশায় তারা কাটাচ্ছে। তাদের সঙ্গে থাকার যে একটা আলাদা অনুভূতি আমরা সেটা সবার সঙ্গে শেয়ার করতে চাই। হুম আমাদের দেড়শো জন বাচ্চা এসছে দুটো হোম থেকে। এই বাচ্চাদের হোম থেকে বাচ্চাদের নিয়ে আসাটা আমরা লাস্ট তিন বছর ধরে করছি। আমি সমাজের কাছে এটাই, আমরা আরও বিভিন্ন যে ডিপার্টমেন্টগুলো আছে, অনেক জায়গাতে বিশ্বকর্মা পুজো হয় বা অন্যান্য পুজো বা অন্যান্য উৎসবের সঙ্গে আমরা আমি মানুষকে এটাই বার্তা দিতে চাই যে আমরাও যে এই ধরনের সমাজে যারা তথাকথিত অবহেলিত বললেই চলে, তাদের একটু পাশে দাঁড়ানো আমাদের যে মানবিকতা দিক থেকে, যে আমরা তো নিজেরা নিজেদের সংসার, নিজেদের বাচ্চা বা আত্মীয় স্বজন নিয়ে জীবনযাপন করছি, কিন্তু এরা এদের সবার সমাজের সমস্ত স্তরের সমস্ত রকম আনন্দ থেকে এরা কিন্তু বিরত, বদ্ধ একটা জায়গায় জীবনযাপন করে এরা। এদের যে শৈশবকাল, শৈশবকালে যেভাবে বাচ্চাদের বাইরে ছুটে বেড়ানো, খেলাধুলা, স্কুল জীবন, সেগুলো কোনো কিছুই কিন্তু এরা পালন করতে পারে না। তাই একটা দিন অন্তত আমরা এখানে নিয়ে এসে সেই দিনটা, সেই আনন্দটা তাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। এবং আমি আশা করি যে আরও আমরা সমাজের সর্বস্তরের মানুষ এদেরকে নিয়ে বিভিন্ন প্রোগ্রাম করুক এবং বিভিন্ন অনুষ্ঠানে এদেরকে সঙ্গে নিয়ে চলুক, এই বার্তা আমি দিতে চাই সমাজের সর্বস্তরের মানুষকে।
সুখবর, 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 মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক, রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের, প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র দু কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two triple three double three zero six three.